আজকে তো ছেলে মানে কালকে ছেলে মেয়ের স্কুলে, আমার মেয়ের প্রাইমারি স্কুলে আর ছেলে যেখানে পড়ে সেই স্কুলের তেত্রিশতম জন্মদিন। তো স্কুল থেকে হেড স্যার এসেছিলো, এসে আমাকে অর্ডার দিয়ে গেল সন্ধেবেলা। তো ওই কেকটাই আমি এখন বানাচ্ছি। এখন যে জন্মদিনের বার্থডের যে কেকটা স্যাররা কাটবে, হেড স্যার কাটবে, সেই কেকটা বানাচ্ছি। আর বাচ্চাদেরকে যে টিফিন দেবে তার জন্য যে আলাদা তিনশোটা কেক, সেটা অর্ডার দেওয়া আছে, সেটা রাত্রে বানাবো।
তো এখন এই গোলাপি কেকটা হয়ে গেছে, বড় কেকটা হয়ে গেছে। তো সন্ধ্যেবেলা মা এসেছিলো, রাত্রেবেলা বলেছি ভাইকে তুই এসে নিয়ে যাবি। তো এখন মা দোকানে বসে আছে, এই কেকটা সেট হচ্ছে, আমি বাকি আরও সব কাজ আছে সেগুলো করছি। আর ওদিকে মেয়ে পড়তে গেছিলো, মেয়ে পড়ে টড়ে চলে এসছে। বাড়িতে যেয়ে অনেক কাজ আছে, আজকে প্রায় সারা রাত জেগে কাজ করতে হবে আমাকে। মা বললো ঠিক আছে, মাকে বললাম রয়ে যাও, মা বললো ঠিক আছে আজকে রয়ে যাচ্ছি।
এটা বাড়িতে চলে এসেছি, এসে কেকটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। দোকানে রাখলে তো সকালবেলা আনতে কষ্ট হবে, তো এখন আমি বাড়িতে এনে রেখে দিয়েছি। ওটিজিতে কেক বসিয়েছি, অনেকগুলো কেক হচ্ছে। আর এদিকে বড় বড় কেক অনেকগুলো বানিয়ে নিয়েছি, পিস পিস করে কাজ করব। খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন মেঝেতে একটা বেড কভার বিছিয়েছি, দাঁড়িয়ে করলে মাথা ঘুরিয়ে পড়ে যাব। মেঝেতে একটা বেড কভার বিছিয়েছি। তো আমার মা আছে, আমার মেয়ে পড়ছিল, পড়তে পড়তে মেয়েকে বললাম বাবা একটু লেগে দে। মা আর মেয়ে একটু লেগে দিচ্ছে। আমার ছেলে, আমার ভাই আর আমার বর ওপরের রুমে ঘুমাচ্ছে। প্রায় অনেকগুলো হয়ে গেছে, দেড়শোটা মতন হয়ে গেছে, এখনও দেড়শোটা বাকি আছে। ফ্রিজে রেখে দিয়েছি। মা বলছে ভিডিও করার দরকার নেই, আমি বলছি করি, আমার বোনরা দেখবে। মেয়ে একটুখানি লেগে দিচ্ছে, ওর ঘুম পেয়ে গেছে। তো মেয়ে আর জেগে থাকতে পারলো না, মেয়ে ঘুমিয়ে পড়েছে। অনেকগুলো একা হলে আমি এগুলো করতে পারতাম না, মা মা থাকতো না, কিন্তু আমার এত বড় অর্ডার এসছে, বলছে রাত্রেবেলা তুই একা একা করবি, আমি আজকে থেকেই যাই। আমি বলছি আচ্ছা থেকেই যাও। মা আর মেয়ে না লেগে দিলে আমি হয়তো কমপ্লিট করতে পারতাম না। মেয়ে ঘুমিয়ে গেছে, কাজও প্রায় শেষ হয়ে গেছে। ভেবেছিলাম রাত্রেবেলা আরও হয়তো কেক ক্রিম সব বানাতে হবে, কিন্তু না, কেকও কুলিয়ে গেছে, ক্রিমও কুলিয়ে গেছে। কোনো আইডিয়া ছিল না তো এতগুলোতে কতটা লাগবে। যাই হোক এখন কমপ্লিট হয়ে গেছে। মাকে বললাম তুমি একটু ঘুমিয়ে পড়ো, ছটা বাজে, আমার আর ঘুমানো হবে না, তার কারণ ছেলেকে স্কুল পাঠাতে হবে। সাতটা পনেরোয় ছেলের স্কুল আছে, ওদের প্রোগ্রাম হবে স্কুলে, এটা ওটা সেটা হচ্ছে, যেমন খুশি সাজো টাজো সবই হচ্ছে। ছেলে সেরকম কিছু সাজবে না, আমার সময় নেই। ছেলেকে একটা খাতা পেন দিয়ে পাঠিয়ে দিয়েছি, মানে পাঠাবো স্কুল। তো এখন আমি আর ঘুমালে চলবে না, মেঝেটা কেমন হয়ে নোংরা হয়ে পড়ে আছে, ও সবগুলো পরিষ্কার টরিষ্কার করতে করতেই আমার ঘুম হবে না, ছেলেকে স্কুলে পাঠানোর সময় হয়ে যাবে। তো মা একটু শুয়ে পড়েছে, আমি এখন একা একাই কিছু গুছাগুছি সব করছি। সকালবেলা ওর বাবা ঘুম থেকে উঠেছে, ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছে। দিয়ে এবারে বড় একটা কাগজের পেটি আনা হয়েছিল, কিন্তু তাতে কুলালো না। এটা আরেকটা পেটি ছিল প্লাস্টিকের, ওই ফলের ঝুড়ি টাইপের আর কি, আমার ওই কেক মেটেরিয়ালগুলো পড়ে থাকে ওতে।
যাই হোক, আমি বসে একটু বসেছিলাম, ওর বাবা বলছে তুমি ঘুমিয়ে পড়ো। বলছি না না, আর ঘুমালে চলবে না, এখন আটটা মতন বাজে, এটা সাড়ে আটটা নটার মধ্যে স্কুলে নিয়ে যেতে হবে। আর বড় কেকটা রাত্রে বানিয়েছিলাম, ওটা নামটা লিখিনি, ওর নামটা যদি ডেলিভারি দেওয়ার সময় লেখার কথা ছিল, ওই জন্য নামটা লিখে নিয়েছি। স্যার ফোন করলো স্কুল থেকে যে অভিরাজের মা আপনার কি হয়ে গেছে, তাহলে দিয়ে চলে যান। আমি বললাম হ্যাঁ স্যার হয়ে গেছে, আমি নিয়ে আসছি। ওর বাবা এখন টোটো রেখেছে, স্কুল একদম দু মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে, কিন্তু এগুলো নিয়ে যেতে পারবো না বাইকে বসে। ওর বাবা টোটো রেখে দিয়েছে, ওর বাবা গাড়িতে বাইকে রয়েছে, আমি টোটোতে বসেছি। এতগুলো ছোটো ছোটো প্লাস্টিক প্যাকেট, গাড়ি যত যাচ্ছে কী নড়ছে প্যাকেটগুলো, মনে হচ্ছে সব গাড়ি টোটো থেকে লাফিয়ে নিচে পড়ে যাবে।
ঘরে চাবি দাও।
যাই হোক, এক হাতে কেক ধরেছি, এক হাতে ছোটো ছোটো ওই প্যাকেটগুলোকে কোনো রকমের পেপারটা হাত দিয়ে আমি স্কুল পৌঁছে গেছি, একদম সামনে। এই যে ভারত শিশু নিকেতন, ছেলের স্কুল, মেয়েরও প্রাইমারি স্কুল, গলিটায় ঢুকে যেতে হবে। তো কিছু গার্জেন বসে আছে দেখছি, আমি ভাবলাম প্রোগ্রামের জন্য, তারপরে শুনলাম ওদের কথাতে না না ওরা পিলুয়ার একদম যারা ভর্তি হয়েছে তাদের মা মায়েরা বসে আছে, বাচ্চাগুলো খুব কাঁদছে ভেতরে। যাই হোক, স্বামী বিবেকানন্দের জন্মদিন, ওই দিনই স্কুলের উদ্বোধন
এই যে এই যে খুব সুন্দর হয়েছে, বসো। ময়ূর বলছে কখন কেকটা আসবে, কখন হবে। ওই তো কেক কাটা হবে।
দিবস। তো এখন এই যে হেড স্যার এসেছে, একটু কথা টথা বলছে, দাঁড়ান প্রোগ্রাম হবে দেখে যাবেন, কিন্তু এখন তো বাজে নটা মতন, দশটার সময় প্রোগ্রাম হবে, অতক্ষণ ওখানে দাঁড়ালে হবে না। ওর বাবার খিদে পেয়েছে, তো আমি চলে এসেছি। ওর বাবা চা করলো, একটু র চা করে আমাকে দিল। আমি ব্ল্যাঙ্কেটের ভিতরে বসে একটু র চা খাচ্ছি। ওর বাবা বলছে তুমি ঘুমিয়ে যাও, ছেলেকে আমি নিয়ে চলে আসবো। এখন বাজে সাড়ে নটা দশটার মতন বাজতে যাই, আমি এখন টুক করে একটু ঘুমিয়ে পড়বো। চলুন দেখা হচ্ছে এটা পরের ভিডিওয়।